নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। তো বিগত অনেক দিন হয়ে গেল আপনাদের সামনে ভিডিও নিয়ে আসা হয়নি। তো বিভিন্ন রকম একটু খেলাধুলোর মাধ্যমে সামনে জয়দেব মেলা গেল, সব মিলিয়ে যার জন্য আপনাদের সামনে ভিডিও নিয়ে আসা হয়নি। আজকে আমার পাশে দেখতে পাচ্ছেন দেবাশিসকে, হয়তো দেবাশিসকে অনেকদিন আপনারা চিনে থাকবেন। গতবারেও কম্পিটিশানে অংশগ্রহণ করেছিল, তাতে তৃতীয় নম্বরে হয়েছিল। যাই হোক, আপনারা সবাই ভালোবাসা দিয়েছেন। আজ দেবাশিস আমার সামনে বসেছে, কিছু বাজনা আপনাদের বাজিয়ে শোনাবেন। আর আপনারা ধৈর্য ধরে দেখুন আর ওকে আশীর্বাদ করবেন যাতে আগামী দিনে ও শ্রীখোলের সাথে ওর পথ চলাটি খুব সুন্দর হয়। তো চলুন আজকে বাজনা শুরু করি। দেবাশিস কিছু শোনাবে। দেবাশিস আজকে তাহলে কী কী শোনাবে একটু বাজাও, ঠিক আছে?
আজকে ঘেনে তেরকেটার উপরে একটি বাদ্য শোনাবো।
ঠিক আছে। হাতসাদা বোল আপনারা দেখুন, এই বোল বাণীগুলো আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখতেও পারেন। আজকে দেবাশিস আমার কাছে একটু দেখছে, হ্যাঁ, ওকে আশীর্বাদ করবেন। চলো বাজাও, শুরু করো।
ঘেনে তেরে খেটা ঘেনে তেরে খেটা ঘেনে তেরে খেটা তাক তেরে খেটা ঘেনে তেরে খেটা ঘেনে তেরে খেটা ঘেনে তেরে ঘেনে তেরে তেরে খেটা ঘেনে তেরে তেরে খেটা ঘেনে তেরে খেটা ঘেনে তেরে খেটা তেরে খেটা ঘেনে তেরে তেরে খেটা ঘেনে তেরে তেরে খেটা ঘেনে তেরে খেটা ঘেনে তেরে ঘেনে তেরে তেরে খেটা ঘেনে তেরে তেরে খেটা ঘেনে তেরে খেটা ঘেনে তেরে খেটা তেরে খেটা তেরে তেরে খেটা ঘেনে তেরে তেরে খেটা ঘেনে তেরে খেটা ঘেনে তেরে খেটা তেরে খেটা ঘেনে তেরে তেরে খেটা ঘেনে তেরে তেরে খেটা ঘেনে তেরে খেটা ঘেনে তেরে খেটা তেরে ঘেনে তেরে তেরে খেটা ঘেনে তেরে তেরে খেটা ঘেনে তেরে খেটা ঘেনে তেরে খেটা তেরে খেটা ঘেনে তেরে তেরে খেটা ঘেনে তেরে তেরে খেটা ঘেনে তেরে খেটা ঘেনে তেরে খেটা ঘেনে তেরে তেরে খেটা ঘেনে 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 তেরে তেরে খেটা ঘেনে তেরে তেরে খেটা ঘেনে তেরে খেটা ঘেনে তেরে খেটা ঘেনে তেরে তেরে খেটা ঘেনে তেরে তেরে খেটা ঘেনে তেরে খেটা ঘেনে তেরে খেটা তেরে খেটা।
বেশ বেশ, খুব ভালো হয়েছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন কেমন কি হাত বানিয়েছে বা কেমন কি বাজিয়েছে। পরবর্তী আর কিছু শোনাবে?
নিং তাক তেরে খেটার উপরে একটা বাজনা বাজাচ্ছি।
বেশ বেশ, বাজান।
নিং তাক তেরে খেটা নিং তাক তেরে খেটা নিং তাক তেরে খেটা নিং তাক তেরে খেটা।
ও এটা বড় হাতের শোনাচ্ছে, ঠিক আছে? ছোট হাতেরও নিংতাক হয়, তো বেসিক লেভেলে যারা বড় হাতে বাজান দেখুন সেটা বড় হাতেরই বাজাচ্ছে।
বেশ, এটা ক্রমালয় বাজিয়ে শোনালো। তো এই নিং তাক তেরেখেটা আমি দেবাশিসকে বলবো একটু সিঙ্গেল ডবল করে যদি হয় দেখানো যায়। বেশ বেশ বেশ, আপনারা দেখলেন সিঙ্গেল ডবলও করলো। আর একটা আমি বলবো 14 মাত্রা কোনো ঘাত যদি বাজিয়ে শোনায়। 14 মাত্রা একবার মুখে বলে দাও, মুখে বলে দিয়ে এবার বাজিয়ে দাও, কিটা বাজাও বলে বলে দাও 14 মাত্রা একটা।
ধেরে না 14 মাত্রা একটি ঘাত বল।
হ্যাঁ
ধেরে না ধেই টিকেটা জাঘি তেরে তেরে খিটি তাকে তেরে খেটা তেরে না তেই টিকেটা তাখি তেরে তেরে খিটি তাকে তেরে খেটা জাঘি তেরে তেরে খিটি তাকে তেরে খেটা জাঘি তেরে খেটা ঝা দাঘি তেরে খেটা ঝা দাঘি তেরে খেটা ঝা তেরে না ধেই টিকেটা তাঘি তেরে তেরে খিটি তাকে তেরে খেটা তেরে না তেই টিকেটা তাখি তেরে তেরে খিটি তাকে তেরে খেটা জাঘি তেরে তেরে দাঘি তেরে খেটা ঝা জাঘি তেরে খেটা ঝা জাঘি তেরে খেটা তেরে না।
বেশ বেশ, আপনারা সবাই শুনলেন কেমন কি কমেন্ট করলো। আর যদি কেউ অনলাইন ক্লাস নিতে চান ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইন ক্লাসও চেষ্টা করি আপনাদের জন্য। তো চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আর ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আবার ধন্যবাদ।